গত সোমবার আপনারা শুনেছিলেন দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদ। আজকে শুনবেন সপ্তম পরিচ্ছেদ, গলস্টোন ও জনসন। আমি সেই দস্যুর গৃহ দেখাইয়া দিতে পারি। অমিয় সাহেবের মুখ প্রফুল্ল হইল, কিঞ্চিৎ ভুরু ঋজু হইল। তিনি চারজন সিপাহী এবং একজন নায়ককে বকুল্লার সঙ্গে যাইতে অনুমতি করিলেন। শুরু হচ্ছে গলস্টোন ও জনসন। রামচরণ নৌকা হইতে শৈবলিনীকে লইয়া উঠিয়া গেল এবং প্রতাপ নৌকা পরিত্যাগ করিয়া গেলে যে তেলেঙ্গা সিপাহী প্রতাপের আঘাতে অবসন্ন হস্ত হইয়া ছাদের উপর বসিয়াছিল, সে ধীরে ধীরে তটের উপর উঠিল। উঠিয়া যে পথে শৈবলিনী শিবিকা গিয়াছে সেই পথে চলিল। অতি দূরে থাকিয়া শিবিকা লক্ষ্য করিয়া তাহার অনুসরণ করিতে লাগিল। সে জাতিতে মুসলমান, তাহার নাম বকুল্লা খাঁ। ক্লাইভের সঙ্গে প্রথম যে সেনা বঙ্গদেশে আসিয়াছিল তাহারা মান্দ্রাজ হইতে আসিয়াছিল বলিয়া ইংরেজদিগের দেশি সৈন্যগণকে তখন বাংলাতে তেলেঙ্গা বলিত। কিন্তু এখানে অনেক হিন্দুস্থানি হিন্দু ও মুসলমান ইংরেজ সেনাভুক্ত হইয়াছিল। বকুল্লার নিবাস গাজীপুরের নিকট। বকুল্লা শিবিকার সঙ্গে সঙ্গে অলক্ষ্যে থাকিয়া প্রতাপের বাসা পর্যন্ত আসিল। দেখিল যে শৈবলিনী প্রতাপের গৃহে প্রবেশ করিল। বকুল্লা তখন অমিয় সাহেবের কুটিতে গেল। বকুল্লা তথায় আসিয়া দেখিল কুটিতে এক বড় গোলযোগ পড়িয়া গিয়াছে। বজরার বৃত্তান্ত অমিয়ট সকল শুনিয়াছেন। শুনিল অমিয়ট সাহেব বলিয়াছেন যে যে আদ্য রাত্রে এই অত্যাচারী দিগর সন্ধান করিয়া দিতে পারিবে, অমিয়ট সাহেব তাহাকে সহস্র মুদ্রা পরিতোষিক দিবেন। বকুল্লা তখন অমিয়ট সাহেবের সঙ্গে সাক্ষাৎ করিল, তাহাকে সবিশেষ বৃত্তান্ত বলিল। বলিল যে আমি সেই দস্যুর গৃহ দেখাইয়া দিতে পারি। অমিয়ট সাহেবের মুখ প্রফুল্ল হইল, কিঞ্চিৎ ভুরু ঋজু হইল। তিনি চারজন সিপাহী এবং একজন নায়ককে বকুল্লার সঙ্গে যাইতে অনুমতি করিলেন। বলিলেন যে দুরাত্মাদিগকে ধরিয়া আমার নিকট লইয়া এসো। বকুল্লা কহিলেন, তবে দুইজন ইংরেজ সঙ্গে দিয়েন, প্রতাপ রায় সাক্ষাৎ শয়তান, এই দেশীয় লোক তাহাকে ধরিতে পারিবে না। গলস্টোন ও জনসন নামক দুইজন ইংরেজ অমিয়টের আজ্ঞামতো বকুল্লার সঙ্গে সশস্ত্রে চলিলেন। গমনকালে গলস্টোন বকুল্লাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি সে বাড়িতে কখনো গিয়াছিলে? বকুল্লা বলিল, না। গলস্টোন জনসনকে বলিলেন, তবে বাতি ও দেশলাই লও, হিন্দু তেল পোড়ায় না, খরচ হইবে। জনসন পকেটে বাতি ও দীপশলাকা গ্রহণ করিলেন। তাহারা তখন ইংরেজদিগের রণযাত্রার গভীর পদক্ষেপে রাজপথ বহিয়া চলিলেন। কেহ কথা কহিল না। পশ্চাতে পশ্চাতে চারজন সিপাহী, নায়েক ও বকুল্লা চলিল। নগর প্রহরীগণ পথে তাহাদিগকে দেখিয়া ভীত হইয়া সরিয়া দাঁড়াইল। গলস্টোন ও জনসন সিপাহী লইয়া প্রতাপের বাসার সম্মুখে নিঃশব্দে আসিয়া দ্বারে ধীরে ধীরে করাঘাত করিল।
রামচরণ উঠিয়া দ্বার খুলিতে আসিল। রামচরণ অদ্বিতীয় ভৃত্য, পা টিপিতে গা টিপিতে তৈল মাখাইতে সুশিক্ষিত হস্ত, বস্ত্রকুঞ্চনে অঙ্গরাগকরণে বড় পটু। রামচরণের মতো ফরাস নাই, তাহার মতো দ্রব্যক্রেতা দুর্লভ। কিন্তু এ সকল সামান্য গুণ। রামচরণ লাঠিবাজিতে মুর্শিদাবাদ প্রদেশে প্রসিদ্ধ। অনেক হিন্দু ও যবন তাহার হস্তের গুণে ধরাশায়ন করিয়াছিল। বন্দুকে রামচরণ কেমন অভ্রান্ত লক্ষ্য এবং ক্ষিপ্ত হস্ত, তাহার পরিচয় ফস্টরের শনিতে গঙ্গাজলে লিখিত হইয়াছিল। কিন্তু এ সকল অপেক্ষা রামচরণের আরও একটি সমোপযোগী গুণ ছিল, ধূর্ততা। রামচরণ শৃগালের মতো ধূর্ত, অথচ অদ্বিতীয় প্রভুভক্ত এবং বিশ্বাসী। রামচরণ দ্বার খুলিতে আসিয়া ভাবিল, এখন দুয়ারে ঘা দেয় কে? ঠাকুরমশাই বোধ হয়। কিন্তু যা হোক একটা কাণ্ড করিয়া আসিয়াছি, রাত্রিকালে না দেখিয়া দুয়ার খোলা হইবে না। এই ভাবিয়া রামচরণ নিঃশব্দে আসিয়া কিয়ৎক্ষণ দ্বারের নিকট দাঁড়াইয়া শব্দ শুনিতে লাগিল। শুনিল দুইজনে অস্পষ্ট স্বরে একটা বিকৃত ভাষায় কথা কহিতেছে। রামচরণ তাহাকে ইন্ডিল মিন্ডিল বলিত, এখনকার লোকে বলে ইংরেজি। রামচরণ মনে মনে বলিল, রস বাবা, দুয়ার খুলিত বন্দুক হাতে করিয়া, ইন্ডেল মিন্ডেলে যে বিশ্বাস করে সে শালা। রামচরণ আরও ভাবিল, বুঝি একটা বন্দুকের কাজ নয়, কর্তাকেও ডাকি। এই ভাবিয়া রামচরণ প্রতাপকে ডাকিবার অভিপ্রায়ে দ্বার হইতে ফিরিল। এই সময়ে ইংরেজ থেকে ধৈর্য ফুরাইল। জনসন বলিল, অপেক্ষা কেন, লাথি মারো। ভারতবর্ষীয় কাবাট ইংরেজ থেকে লাথিতে টিকিবে না। গলস্টোন লাথি মারিল। দ্বার খড়খড় ছড়ছড় ঝনঝন করিয়া উঠিল। রামচরণ দৌড় দিল। শব্দ প্রতাপের কানে গেল। প্রতাপ উপর হইতে সোপান অবতরণ করিতে লাগিলেন। সেবার কাবাট ভাঙিল না। জনসন পরে আবার লাথি মারিলেন, কাবাট ভাঙিয়া পড়িয়া গেল। এই রূপে ব্রিটিশ পদাঘাতে সকল ভারতবর্ষ ভাঙিয়া পড়ুক বলিয়া ইংরেজরা গৃহমধ্যে প্রবেশ করিলেন। সঙ্গে সঙ্গে সেপাহীগণ প্রবেশ করিল। সিঁড়িতে রামচরণের সঙ্গে প্রতাপের সাক্ষাৎ হইল। রামচরণ চুপচুপি প্রতাপকে বলিল, অন্ধকারে লুকাও, ইংরেজ আসিয়াছে, বোধহয় আমবাদের কুটি থেকে। রামচরণ অমিয়েটের পরিবর্তে আমবাদ বলিত। ভয় কি? প্রতাপ বলিল, আটজন লোক। রামচরণ বলিল, আপনি লুকাইয়া থাকিব, আর এই বাড়িতে যে কয়জন স্ত্রীলোক আছে তাহাদের দশা কি হইবে? তুমি আমার বন্দুক লইয়া আইসো। প্রতাপ বলিল। রামচরণ যদি ইংরেজদিগের পরিচয় জানিত তবে প্রতাপকে কখনোই লুকাতে বলিত না।
তাহারা যতক্ষণ কথোপকথন করিতেছিল ততক্ষণে সহসা গৃহ আলোতে পরিপূর্ণ হইল। জনসন জ্বালিত বর্তিকা একজন সেপাহীর হস্তে দিলেন। বর্তিকার আলোকে ইংরেজরা দেখিল সিঁড়ির ওপর দুইজন লোক দাঁড়াইয়া আছে। জনসন বকল্লাকে জিজ্ঞাসা করিলেন, কেমন এই? বকল্লা ঠিক চিনিতে পারিল না। অন্ধকার রাত্রে সে প্রতাপ ও রামচরণকে দেখিয়াছিল, সুতরাং ভালো চিনিতে পারিল না। কিন্তু তাহার ভগ্ন হস্তের যতনা অসহ্য হইয়াছিল। যে কেহ তাহার দায়ে দায়ী। বকল্লা বলিল, হ্যাঁ, ইহারাই বটে। তখন ব্যাঘ্রের মতো লাফ দিয়া ইংরেজরা সিঁড়ির উপর উঠিল। সিপাহীরা পশ্চাতে পশ্চাতে আসিল দেখিয়া রামচরণ ঊর্ধ্বশ্বাসে প্রতাপের বন্দুক আনিতে উপরে উঠিতে লাগিল। জনসন তাহা দেখিলেন, নিজ হস্তের পিস্তল উঠাইয়া রামচরণকে লক্ষ্য করিলেন। রামচরণ চরণে আহত হইয়া চলিবার শক্তি রহিত হইয়া বসিয়া পড়িল। প্রতাপ নিরস্ত্র, পলায়নে অনিচ্ছুক এবং পলায়নে রামচরণের যে দশা ঘটিল তাহাও দেখিলেন। প্রতাপ ইংরেজদিগকে স্থিরভাবে জিজ্ঞাসা করিলেন, তোমরা কে, কেন আসিয়াছ? গলস্টোন প্রতাপকে জিজ্ঞাসা করিলেন, তুমি কে? প্রতাপ বলিলেন, আমি প্রতাপ রায়। সে নাম বকুল্লার মনে ছিল। বজ্রার উপরে বন্দুক হাতে প্রতাপ রায় গর্ব ভরে বলিয়াছিলেন, শোনো, আমার নাম প্রতাপ রায়। বকুল্লা বলিলেন, জনাব, এই ব্যক্তি সর্দার। জনসন প্রতাপের এক হাত ধরিল, গলস্টোন আর এক হাত ধরিল। প্রতাপ দেখিলেন বল প্রকাশ অনর্থক, নিঃশব্দে সকল সহ্য করিলেন। নায়কের হাতে হাত কড়ি ছিল, প্রতাপের হাতে পরাইয়া দিল। গলস্টোন পতিত রামচরণকে দেখাইয়া জিজ্ঞাসা করিলেন,
ওটা?
জনসন দুইজন সেপাহীকে আজ্ঞা করিলেন যে উহাকে লইয়া আইসো। দুইজন সেপাহী রামচরণকে টানিয়া লইয়া চলিল। এই সকল গোলযোগ শুনিয়া দলনী ও কুলসম জাগরিত হইয়া মহা ভয় পাইয়াছিল। তাহারা কক্ষদ্বার উন্মুক্ত করিয়া এই সকল দেখিতেছিল। সিঁড়ির পাশে তাহাদের শয়নকক্ষ। যখন ইংরেজরা প্রতাপ ও রামচরণকে লইয়া নামিতেছিলেন, তখন সেপাহীর করস্থ দ্বীপের আলোতে আকস্মাৎ ঈষৎমুক্ত দ্বারপথে দলনীর নীলমণিপ্রভ চক্ষুর উপর পড়িল। বকুল্লা সে চক্ষু দেখিতে পাইল, দেখিয়া বলিল, ফস্ট সাহেবের বিবি। গলস্টোন জিজ্ঞাসা করিলেন, সত্য তো, কোথায়? বকুল্লা পূর্বকথিত দ্বার দেখাইয়া কহিল, ওই ঘরে। জনসন ও গলস্টোন ওই কক্ষ মধ্যে প্রবেশ করিলেন। দলনী এবং কুলসমকে দেখাইয়া বলিলেন, তোমরা আমাদের সঙ্গে আইসো। দলনী ও কুলসম মহাভীত এবং লুপ্ত বুদ্ধি হইয়া তাহাদিগের সঙ্গে চলিয়া গেলেন। সেই গৃহমধ্যে শৈবলিনী একা রহিলেন। শৈবলিনীও সকল দেখিয়াছিল। সপ্তম পরিচ্ছেদ এখানে শেষ হল। অষ্টম পরিচ্ছেদ আপলোড হবে আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে।